Hello friends, welcome my All Tips স্বাস্থ্য সম্পর্কিত ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের বিষয় হার্ট অ্যাটাক হলে বোঝা যাবে কিভাবে, আর যদি হয়ে যায় হলে কি করবেন। প্রথমেই বলছি হার্ট অ্যাটাকের লক্ষণ। কাঁধের দুই বাহুর মধ্যে চিনচিন ব্যথা উঠবে, নাম্বার 1। নাম্বার 2, বুকের নিচে পেটের ঠিক উপরে ব্যথা করবে। নাম্বার 3, বুকের বাঁদিকে চিনচিন ব্যথা উঠবে। নাম্বার 4, চোয়ালে ব্যথা অনুভূত হবে। নাম্বার 5, মনে হবে কেউ বুঝি গলার দুপাশ চেপে ধরেছে। এই সমস্ত লক্ষণগুলি যদি দেখা যায় তাহলে আমাদের তৎক্ষণাৎ বুঝতে হবে যে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। আর যদি বাড়িতে বসে হার্ট অ্যাটাক হয়ে যায়, এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায়, তখন আমরা অনেক সময় ব্যতিব্যস্ত হয়ে উঠি এবং কি করবো বুঝে উঠতে পারি না। অনেক সময় রোগী অতিরিক্ত অসুস্থ হয়ে পড়ে এবং মৃত্যু পর্যন্ত ঘটে। তাই যদি আমাদের কিছু প্রাথমিক ধারণা থাকে তাহলে আমরা কিন্তু এই হার্ট অ্যাটাকের হাত থেকে অনেকে বাঁচাতে পারবো এবং নিজেও বাঁচতে পারবো। এবারে আগে বললাম লক্ষণগুলো কি কি, এবার প্রাথমিক চিকিৎসা। আমাদের ঘরে কিছু প্রাথমিক চিকিৎসা করতে হবে, তারপরে কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। প্রাথমিক চিকিৎসাগুলো কি কি? এইসব লক্ষণ দেখা দিলে প্রথমে শীত হোক গ্রীষ্ম হোক যেই ঋতু হোক না কেন ঘরের ফ্যান খুলে দেবেন, জানলা দরজা সব খুলে দেবেন, যাতে হাওয়া বাতাস চলাচল করতে পারে। আরেকটি ওষুধ আছে সরবিটেট ট্যাবলেট, জিভের তলায় দেবেন। জল খেতে দেবেন না, রোগীকে কিছুতে জল খেতে দেবেন না। তবে সবচেয়ে ভালো তখনই হাসপাতালে নিয়ে যাওয়া। আজকে এখানে শেষ করলাম। যদি আপনাদের কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে তৎক্ষণাৎ এই কাজগুলি করবেন এবং নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে তাড়াতাড়ি করে চলে যাবেন। ধন্যবাদ। যদি আমার এই টিপস আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।